সকাল সাতটা তেইশ, ছেলের পড়তে যাওয়ার সময় হয়ে গেল। ছেলেরা যে এক্সাম, একবার মুখটা দেখাও বাবা ভালো করে। হ্যাঁ, মুখ আজকে ভারী হয়েই আছে ছেলের, টেনশন। এক বাই বেটা, ও ঠিক আস্তে আস্তে সরে যাবে। খেতে দিয়েছিলে তো? আচ্ছা, পুজো কমপ্লিট। আর আজকে তো ধুনো মাস্ট, যদিও আমি ধুনো রোজই দিই, তো আজকে পঞ্চমীতে ধুনো দিতেই হয়। পুরো ধোঁয়া ধোঁয়া লাগছে ঘরটা। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো রবিবার, হ্যাপি বালা সানডে। আর এখন ঘড়ির কাঁটা নটা আটান্ন, প্রায় দশটাই ধরতে পারো। এই সবে সবে পুজো আজা মিটল। তো চলো আজকের পরবর্তী স্টেপটা দেখা যাক। আজকে একটা বিশেষ দিন কিন্তু। আজকের দিনে মায়েরা বলতো আজকে নাকি শাওনি পালা। এই নামটা কি, নামের অর্থ কি, অত ব্যাখ্যা আমি দিতে পারবো না, কারণ আমি নিজেই জানি না। তবে আজকে গাছ পুজো মানে মনসা পুজো, সেটা বলতে পারি। আজকে আমার মামার বাড়ি, ভাইয়ের শ্বশুর বাড়ি, এই সমস্ত এলাকায় আমার পিসির বাড়ি আছে, অনেক আত্মীয় আছে আমার ওখানে। তো পিসির মেয়ে, মামার মেয়ে, অনেক অনেক অনেক। তো তাদের গ্রামে পুজো। যদিও আমি যাইনি, আমি বাড়িতেই আছি। চলো রান্নাঘরের কি কি কাজে গিয়েছি সেটা তোমাদের দেখাই। আবারও ঘরে কফি চলে এসেছে, আমি খেয়াল করিনি প্রথমে, কারণ কফি রয়েছে। তারপরেও ও হয়তো গিয়ে পেয়েছে। এই কাপটা এর আগের দিন ভেঙে গেছিলো, সেই জন্য কাপ সমেত কফি। আর বাজারে কি এনেছে দেখি, রসুন, রসুন শেষ হয়ে গেছিলো, মনে করে এনেছে এগুলো। আর এনেছে চা, এটা বললো। আর সার্ফটা সেদিন অল্প কেটে নিয়েছি, বড় কৌটোয় ঢালবো বলে ভুলে গেছি, ওখানেই রয়েছে। কিছু কিছু জিনিস সংসারে মনে করে যদি সংসারের ছেলেরা নিয়ে আসে তাহলে খুব ভালো হয়। দুটো তাল, সুন্দর কালো কালো তাল ধুয়ে রেখেছি, এখানে রেখেছি কুর্নি ধুয়ে, কাটারি, নারকোল সব ধোয়া রয়েছে। এখানে বসিয়ে দিয়েছি দুধ জাল হতে, কারণ এই দুধেরও কিছু কাজ রয়েছে। এখনও অনেকটা মরবে, প্রায় ক্ষীর ক্ষীর পর্যায়ে যাবে, তখন অফ করব, মানে মালপোয়া বানাবো আর কি। বরমশাইকে খেতে দিয়েছি লেবুর রসটা চিপে ছাতুর শরবত, আর আমি এখন খাবো প্রসাদ, সন্দেশ, আপেল। লাইট জ্বালিনি, ভীষণ গরম করছে, গুমোট ওয়েদার একেবারে। বাইরে মেঘ করছে, সকালে মেঘ করেছিল, তারপরে মনে হলো যে না আকাশটা পরিষ্কার হয়ে গেল।
এখন আবার মেঘ, কি বিভৎস গরম কি বলবো। রাতুল গেছে পড়তে, আসুক কি খায় না খায় দেখবো। আজকে আমাদের রান্না করতে নেই, যেটা আগের দিন বললাম, তার জন্য রান্না বাড়ার ঝামেলা নেই ঠিকই, কিন্তু জানো তো আজকে আবার আমাদের ওই তালের জিনিস, মালপোয়া, ফুলুরি, তালের বড়া এগুলো বানাতে হয়, এগুলো বানাতে আছে, লুচি সবই করতে হচ্ছে, শুধু ভাত তরকারি রান্না করতে নেই। মা মারা গিয়ে থেকে তাল পাইনি, এই দিনে তাল পাইনি, ফলে করিনি। এবছর পেয়েছি, কার্তিকবাবুকে আগে থেকে বলে রেখেছিলাম, তালও পেয়েছি নারকলও পেয়েছি, তো সেই জন্য প্রসাদটা খেয়ে জল খেয়ে এই কাজটায় লাগবো। তো আমার বরমশাই বলেছে এত কিছু করার দরকার নেই, এত কিছু আমরা খাবো না, ছেলেও তার তাই মত, কিন্তু আমি আজকে বানাবো, অল্প অল্প হলেও সব কিছু বানাবো, তবে আমার হাতের অল্প তো অনেকটাই হবে। যাই হোক, এই দুটো তালে কিন্তু করবো না, তাল রেখে দেবো ফুটিয়ে দিয়ে। আজকের পর থেকে আর গোটা তাল আমার ঘরে তোমরা দেখতে পাবে না, মানে কেউ দিলেও আমি আর বানাবো না, কারণ তাল ফুটিয়ে রাখা রয়েছে অনেকটা ফ্রিজে। পরে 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 যখন এই তালের সিজন কেটে যাবে, তালের গন্ধ বাইরে বেরোলেও নাকে আসবে না, কেউ বানালেও আসবে না, বা পাকা তালের কাঁচা গন্ধও আসবে না, তখন আমি বানিয়ে খাওয়াবার আমার ঘরের গন্ধ সারা জায়গায় ম ম করবে, সবাই ছুটে ছুটে আমার ঘরে আসবে। আমার খুব ভালোই লাগে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে, থাকতে। মন পড়ে আছে ছেলের দিকে, কাল রাতে কিছুতেই ভালো করে ঘুমাচ্ছে না। ওর মাথার মধ্যে যদি পড়াশোনা বিষয়ে কোনো টেনশন থাকে, ওকে আমি শোয়াতে পারি না, খাওয়াতে পারি না ঠিক করে, মানে ওর শান্তি যেন কিছুতে নেই। যতক্ষণ না ছেলে এসে বলছে মা পরীক্ষা ভালো দিয়েছি বা এই মার্কস এসছে, তবে আমারও শান্তি, ছেলের শান্তি দেখে আমার শান্তি। আমার কাছে সব সময় এটা ম্যাটার করে যে কিছু শিখে তারপর সেই চ্যাপ্টারটা ক্লোজ করো। কিছু না শিখে পরীক্ষা দিলে গাদা গাদা নাম্বার পেলে তারপরে কিছুদিন পরে সেটার বিষয়ে জানতে চাইলে তুমি কিছুই জানো না, এমনটা আমার পছন্দ নয়। ওকেও তাই বলি, নাম্বারটা ভাবিস না, আবার নাম্বারটা কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু শিখে নাম্বারটা তোল, সেটাই বলছে। কি হবে জানি না, ছেলের মুখ ভার হলে আমার মনে শান্তি আসে না গো। কাল রাতে বকে ঝোঁকে ঘুম পাড়িয়েছি জানো, দেড়টা বেজে গেছে, ছেলের চোখে ঘুম নেই, ছেলেও আমার দিকে দেখছে, আমিও ওর দিকে এইভাবে তাকাচ্ছি, ও যতবার আমার দিকে দেখছে আমিও ওর দিকে তাকাচ্ছি। তো বকে ঝোঁকে ঘুম পাড়ালাম যে বারবার নড়াচড়া করছিস, টয়লেটে আসছিস, বাবার তো ঘুম ভেঙে যাচ্ছে, বাবা রেগে যাবে। আবার কোন সকালে উঠে গেছে, উঠেই কোনো দিকে তাকানো নেই, পড়ার জায়গায় চলে গেছে। তারপর আমি উঠে সকালে দুয়ার ঘরে জল দিয়ে কফি বানিয়ে দিলাম, বললাম খা, এখন যেটুকু দেখবি দেখ, তারপর এটা মাথা থেকে আর মাথার মধ্যে আর ভাবিস না, মনের মধ্যে ভাবিস না, যা হবে দেখা যাবে।
এরকমই হয়, প্রচুর চাপ নিয়ে ফেলে। চুল আঁচড়াতে সময় পাইনি, এখন পাবো না। এই যে ভিড়ে পাকিয়ে রাখা আছে, এটাই থাকবে। আরও টাইট করে বাঁধবো, না হলে গরমে আরও কষ্ট পাবো। ছেলে ফোন করেছিল এক্ষুনি, প্রসাদ শেষ। বললো মা খুব ভালো পরীক্ষা হয়েছে, স্যার খুব খুশি হয়েছে। এটাই আমার প্রাপ্তি, যেটা তোমাদের বলছিলাম, যেটা টেনশন আমি করছিলাম। তো আমি বললাম কিছু খেয়ে নাও, বললো না মা খাবো না, বাড়ি গিয়ে যাই হোক কিছু একটু খাবো। অত বাইরের জিনিসও খায় না, একা খাবে না, বাবা মা থাকলে খাবে। তো যাই হোক, খুব খায় খুব কম, তো একা একা আর কি খাবে ওখানে। তো বাড়ি আসছে, মনটা আমার একটু শান্তি হলো জানো। চলো ছটপট করে এবার এই কাজটা মেটাই, এটা হচ্ছে বড় কাজ, এই কাজটা মিটিয়ে তারপর আসছি। হ্যাঁ, এই বড় গামলিটা নিয়েছি আজকে, এটার মধ্যে তালটা মাজবো, তাতে সুবিধা হবে। তো ঢুকছেই না, যা হবে হবে। এটা যখন জল হাত করেছি এটাই আমি নেব আর এটাতেই করব। আগে তালটা মিজে নেবো, তারপরে পরের চিন্তা। তাল দুটো বেশ ভালো, কতটা কি যেন তেতো না হয়, তেতো হলে খেতে একদম ভাল লাগে না। ছাড়িয়ে নিই আগে, সুন্দর পেকেছে। এই কাজটা করে দেওয়ার জন্য যদি কেউ থাকতো খুব ভালো হতো। বড়মশাই বলল, আমি জানি ও মন থেকে বলেনি, ওই জন্য বললাম তুমি চলে যাও, আমি ঠিক আস্তে আস্তে করবো, না হলে যতই তাল মিশতে বললে এর আগের দিনের মতো যতক্ষণ এই কাজটা করবে বা সারাটা দিন আমাকে বকা খেতে হবে এই তালের অছিলায়, বুঝলে? দরকার নেই বাবা, আমি কারোর কথা ওইভাবে শুনবো না। যে কাজ আমি করব পারবো তার জন্য ওই কথা শুনতে অভ্যস্ত আমি নই, তাতে আমার কষ্ট হয় বাবা। আমি হাজার কষ্ট পেলেও কারোর অপমান মানতে পারি না, কথা শুনতে পারি না। এটা অপমান অ্যাকচুয়ালি না। হ্যাঁ বলে, হ্যাঁ এই ওষুধ খাবে, এই শরীরে কষ্ট হবে, তাও এইগুলো কেন করা বলো তো? ওষুধ খাবো বলে সিজনের জিনিস বানিয়ে একটু খাবো না, না পরিবারের মুখে দেবো না? বানালে তো দু একটা ওরাও খাবে, না বানালে তাও খাবে না।
এই ছাড়াচ্ছি, সব করে নিয়ে তারপর দেখাবো। দেখো বন্ধুরা, তাল দুটো না খুব একটা নরম ছিল না, তাই দুটো তালে এইটুকুই পাল্প পেরিয়েছে, এতে আমার কাজ মিটে যাবে। এখানে নারকোল কুড়িয়ে নিয়েছি, আর এই আধখানা নারকোলটা থাকবে, নারকোলের জলটা রেখেছি খাওয়ার জন্য। চলো বসে পড়লাম, নিয়ে আটা, নুন, একটু সাদা তেল, ময়ান দিয়ে মাখবো। এটা বানাবো লুচি। এই দেখেছো কালো জিরেটা নেওয়া হয়নি। এর মধ্যে রয়েছে চাল গুঁড়ি, চিনি আর মালপোয়ার জন্য দুধ। কালারটা এমন আসছে। মালপোয়াটা যেটা বানাবো, চিনি এলাচ দিয়ে ফুটিয়ে রেখেছি, এটা ঠান্ডা করতে দিয়েছি। এটা আগে ভেজে তারপরে এই তেলে কিছু কাজ করব বলে কালো জিরেটা নিয়ে আসি। আর এই দেখো সুজিটা জলে ভিজতে দিয়েছিলাম। অনেকবার উঠে উঠে কাজ হয়। নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে মৌরি, কালো জিরে, আর এটার মধ্যেও কিছুটা কালো জিরে নিয়েছি। এবারে ময়ান দিয়ে ভালো করে মেখে নিই। ফ্যানের হাওয়াতেই করছি, গরমে আর পারছি না ভাই। নিয়ে নিয়েছি তাল। এবার এই তালের পাল্পটা দিয়ে আস্তে আস্তে আটাটা ভালো করে মেখে নেব, নরম নরম করে। বাড়ি চলে এলে কেন?
তুমি একটা আপেলটা দাওনি আমাকে, আপেল।
তো এই কাজগুলোয় তো হেল্প করতে পারো একটু।
আমি খাবো।
Welcome home. মুখের হাসি দেখেই বোঝা যাচ্ছে। কি ব্যাপার বাবা?
ভালো হয়েছে।
ফুলুরির জন্য ব্যাটার নিচ্ছি। এখানে চাল গুঁড়ি, আটা অল্প দে, তালের পাল্প নিয়ে নিয়েছি, এই যে চিনি নিয়েছি, নারকোল কোড়া, আর একটু দে।
কতটা? এতটা হবে?
এটা কি হচ্ছে?
এতটা?
নামা, হ্যাঁ দে, আর একটুখানি লাগবে, আর যতটা দিলে আর অতটা। নারকোল কোড়া, কালো জিরে, মৌরি, চিনি, নুন, আটা, চাল গুঁড়ি, অতটা না।
এতটা? দিদি
আর ওই সুজিটা দেবো।
এতটা?
ভগবান, না রে, আর একটু কমা
এতটা?
দে বাবা বাবা। আর এই যে লুচির ময়দা রেডি। এটা চিনি আছে বলে জল কাটবো, তো চিনি দিয়েছি, হ্যাঁ বলতে ভুলে গেছি। হ্যাঁ, এখানে নিয়ে নিলাম চাল গুঁড়ো, চিনি আর তালের পাল আর অল্প আটা। নিয়ে নেব সুজিটা, এতে কালো জিরে নেব, কিন্তু বসে বসে মাখছি তো, রান্নাঘরে গিয়ে কালো জিরে মেশাবো। আর এটা বানাবো তালের মালপোয়া। কড়াইয়ে তেল গরম করে দিয়েছি, দুটো কড়াইয়ে করলে তাড়াতাড়ি হবে। এখানে লুচিগুলো বেলে নিয়েছি।
আর এই যে নিচেতেও কিছুটা লুচি রয়েছে আর সব জিনিস রয়েছে। আগে ভাবছি মালপোয়াটা করি, কারণ ওটাই তালের জিনিস নেই, তাহলে তালের গন্ধ হবে সব তালের হয়ে গেলে। আর ওই বাটিতে তেল ছিল, প্লেট ঢাকা, ভুলে গেছি, এখন দেওয়ার পর মনে হচ্ছে। এই জিনিসগুলো এমতো অবস্থাতে রেখেই আমায় এগোতে হবে মনে হচ্ছে, না হলে এখন এখানে মিটকেসে রেখে দিই। তেলটা গরম হতে হতে কাপগুলো গুছিয়ে নিলাম, কারণ এই জায়গাটা আমার আজকে দরকার। এই জায়গাটা কভার করে রাখলে আমার হবে না, তার জন্য ফাঁকা হয়ে গেল, ধোঁয়া উঠছে। এবারে নেব মালপোয়ার ব্যাটারটা। এটার মধ্যে চিনি রয়েছে বলে দেখছো একটু জল কাটছে, ওটা সুবিধা হবে আমার। এটা বানিয়ে নিই আগে। লুচি বানানো চলছে। এই কড়াইয়ে তেল দিয়ে ওই দেখো নামিয়ে রেখেছি, তার কারণ বাদাম দিতে ভুলে গেছি। আর বাদাম কালকে আনিয়ে আজকে যদি আমি মালপোয়া বাদাম না দিই না, ওদের যেন ওই বাদামটার জন্যই টেস্ট কম হবে। হ্যাঁ, সেই জন্য আমি দেখলাম দরকার নেই। এ বাবা আয় না রে, একটা লুচি নিয়ে যা, পড়তে চলে যাবি তো, এখনই স্যার আসবে। একটা গরম লুচি নিয়ে যা, একটা নিয়ে যা না বাবা, তোর জন্য তোর জন্য আমি তাড়াহুড়ো করে বানালাম। ভাবো, আমাকে বলেছে তুমি বানিয়েছো এত কিছু, তুমি একাই খাবে, বাবার সাথে সঙ্গ করে। আর কোনোদিনও এমনি লুচিও বানিয়ে দেবো না, দেখবি না। বেলা অনেকটা হলো, কটা দাঁড়াও দেখি, এগারোটা বিয়াল্লিশ। টুকটুক করে বেলা এগিয়ে গেল, আমিও টুকটুক করে আমার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি, হয়ে যাবে ঠিক, অত ভাবি না। এটা মালপোয়ার পাট যাচ্ছে, আর একদিকে ফুলুরি। জানি না আজকে বরমশাইয়ের মন মতো হবে কিনা। আমার এই হাল, সব কমপ্লিট করে আসতে নিতে আমার বাজলো দেড়টা। এত লেগেছি কি বলবো। দেখা যাচ্ছে এখান থেকে, দেখাতে পারছি ওই যে বাসন ধুয়ে ওই জায়গাটা মুছে রান্না বান্না কমপ্লিট, রান্না না অভ্যেস, তালের জিনিস কমপ্লিট করে এসে এই যে ঠেসান দিয়ে গ্যাদ্দান দিয়ে বসলাম। এদের জীবনটাই ভালো, বসে বসে দোকান থেকে এসে রিল্যাক্স। কি বকুনি বকলো, যা মুখে এলো তাই করলো, শুধু ওই খাবারগুলো বানিয়েছি বলে। সামনের বার থেকে আর করবো না। কোনো নিয়ম নেই, মানুষ এগুলো নিয়ম করে জানো খাওয়ার জন্য। কথা বলছো না কেন?
তোমার কাজ দেখি আমার কোমর ব্যথা কমছে এসে বসে লাগে।
যাই হোক, করে যখন ফেলেছি তখন সব রেডি করে ফেলেছি, এবার বদলে আর কি করবো, আর সামনের বার থেকে করবো না, আমারও তো কষ্ট, যা করে করবো, পরের বার থেকেই আর করবো না, অন্য সময় করে খাবো ফুলুরি এক আধদিন, এইভাবে করবো না। আমার কষ্টের জন্যই ও আরও ইয়ে করছে। আবার তেল খাওয়া, মিষ্টি খাওয়া, মিষ্টি সব জিনিসে খুব কম দিয়েছি। তো যাই হোক, এখন রেস্ট করি। রাতুলের স্যার এসছে, পড়ছে, রাতুল আসবে তবে খাওয়া দাওয়া। ভাতটা কেমন আছে কি জানি, জল দিয়ে রেখেছি অনেকক্ষণ, বাইরে গিয়ে দেখাবো কি কি বানাতে পেরেছি, পরে খাওয়ার আগে দেখাবো। এখন একটু বসি, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। তবে জানিস না বাবা, এই যে এখানে রয়েছে তালের লুচি, এবড়ো খেবড়ো হয়েছে, একটু ঢেকে স্ট্যান্ডিং টাইম দিলে ভালো হতো। এগুলো দুপুরের খাবার আজকে। এই যে এই যে আর এই যে মালপোয়া, এখানে রয়েছে ভাত, এটাই কি কাঁচা পেঁয়াজ, আর এটা ও মেন আকর্ষণ পোস্ত বাটা, এখানে রয়েছে লেবু। আর দেখো কোনো কিছু জিনিস করা নয়। আর চলো দেখবে, চলো ওই কড়াইটায় একটু তেল রয়েছে, যা একটু ভাজাভুজি হয়ে যায়। আর এখানে রয়েছে আমার বর নাম দিয়েছে এটা তাল পোড়া, কিন্তু খেতে ভালো হয়েছে বলেছে। আর আমি এটা তালের গুড় পিঠে বানিয়েছি, তালের কি বলে আদলসা আর ফুলুরি, ঠিক আছে। কিন্তু সবগুলো এরকম পোড়া পোড়া হয়নি, আমার বর ভালোবাসে বলে এগুলো বানিয়েছে। এই যেমন এই যে দেখো, এটা এই রকম ভিতরে রয়েছে, আর এই যে উপরের এগুলো খেতে ভালো হয়েছে বলে এইখান থেকে এই উপরের কয়েকটা করেছি, নাহলে নিচে সাদা রয়েছে। হুম, মানে রইলো, পিঁপড়ে হবে কি আমার দায় নেই। আর আজকের নুন ছাড়া ভাত খাওয়া যাবে না, ওদের ডেকে ডেকে আনতে পারছি না, খাবে এসো গো। আজ আমি অমৃত খাবো। আচ্ছা আচ্ছা, কালকে ছিল রবিবার, আজকে সোমবার। কালকে দেখেছো তোমরা, সেই কারণের জন্যই মাংস হয়নি। ওই দেখেছো ফ্যান পড়েছে, ওই যে খেয়াল ছিল না। তো আমার ছেলে নাকি গন্ধ পেয়েছে, সবার বাড়িতে মাংস হয়েছে, আমাদের বাড়িতে নয়, ভাত হয়ে গেছে। তাই আজকে আমার হেসেলে হচ্ছে চিকেন।
জায়গাটা কি ছোট হয়েছে, আর অনেকগুলো লেগ পিস থাকলে এইভাবে উল্টানো যায় না। কি আর করব, খুব সামলে সামলে করতে হচ্ছে। ভাতের হাঁড়ি উপর দিয়ে দিয়েছি। এই তো আমার রান্নাঘরের গল্প। আর দেখো কিছুটা জিনিস আমি গুছিয়ে নিয়েছি সুন্দর করে, যেটা যেমন যেখানে রাখার রেখেছি। এখানেও কিছু জিনিস গোছানোর চেষ্টা করেছি, তবে এটার মধ্যে চামচগুলো আপাতত রেখেছি, কিন্তু রাখবো না। এই কড়াইটা ওই ঘরে থাকাকালীন আর এই প্যানটা, ফ্রাই প্যানটা ব্যবহারই হতো না। দেখা যাক এবারে ব্যবহার করতে পারি কিনা। এই যে এই কৌটোর দরুন একটা কৌটোতে আমার চানাচুর রাখার খুব ইচ্ছা ছিল, তাই রেখেছি। আর মুড়ির ড্রামগুলো যেহেতু সরে গেছে, তাই এই কৌটোতে মুড়ি রেখেছি। এই তাকটা একদিন গোছাতে হবে, জানি না কবে পারবো। আর চলো, এই মিটকেস দুটো ঝেড়ে মুছে কালকে পরিষ্কার করেছি। তো এই উপরটায় তেমন কিছুই এখনও রাখিনি। চাকতি বেলনাটা রয়েছে, এটাই চাল রয়েছে, ওখানে হটপট ইত্যাদি রয়েছে। আর এই যে আমার বরমশাই বলেছিল এই কৌটোগুলোই ডাল রাখবে, তো কলাইয়ের ডাল, মুসুর ডাল, মুগ ডাল, তিনটে কৌটোয় তিনটে ডাল। এটাই রয়েছে বিট লবণ, এটাই রয়েছে গোলমরিচ। সুপ্রভাত। আজকে হলো নেক্সট ডে। কালকের ভ্লগটা তারপরে আর কন্টিনিউ করতে পারিনি, ভুলেই গেছি। পরে রাত্রিবেলা শোয়ার পর মনে হচ্ছে ও বাবা, আমি যে তোমাদের সাথে ভিডিওটা শেষই করলাম না। তো সেই জন্য আজকে একটু গল্প গাছা। এখন বাজছে ঠিক বারোটা বাজতে দশ। আমার রান্নাবান্না এই পর্যন্ত। কেন জানি না ভালো লাগছে না। আজকে সকাল থেকে অনেকবার বাইরে গেছি, কাজেই গেছি, ফলে এসে রান্নাবান্না করতে আর মন লাগছে না। তো যেটুকু যা বাসনপত্র ছিল ধুয়ে নিয়েছি, আর বানাচ্ছি শুধুমাত্র চিকেন আর ভাত, সঙ্গে থাকবে স্যালাড আর লেবু, এগুলো তো মাস্ট, টক দই থাকবে। তো চলো বন্ধুরা, আজকের দিনটা এইভাবেই শুরু হয়েছে রেগুলার কাজকর্মের মধ্যে দিয়ে। রাতুল আজ স্কুলে যায়নি, আজকে সোমবার বললাম, আজকে হলো সোমবার, তাও রাতুলের যেহেতু এক্সাম আছে তাই ও স্কুলটা একটু মিস করেছে। আমি বারবার বিরক্ত এই ব্যাপারে, কারণ সপ্তাহে তিন দিন স্কুলের মধ্যে প্রত্যেক সপ্তাহে ও একদিন দুদিন এমন করে স্কুলে যাচ্ছে। কিন্তু যাই হোক, ওর কথা এখন মান্যতা দিই, কারণ যদি বলে বাড়িতে প্র্যাকটিস করবার, প্র্যাকটিস করে না তা না, তো সেই জন্য মনে হয় তবে থাক। তো বন্ধুরা, কালকের তালবড়া তালপুলুরি খেয়ে প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, ওরও লেগেছে রাতে, আমারও লেগেছে, অ্যাসিডিটি হয়েছে, বুঝতেই পারছো।
তো তার মধ্যেও কিছু জিনিস এখনও রয়ে গেছে। সকালে তারপরেও খেয়েছি, রাতুলকে জোর করে মালপোয়া খাইয়েছি, বললো না মা আমি কিচ্ছু খাবো না। ছেলে কাল রাতে কিছু খাইনি জানো, বিকেলবেলা একটু খাইয়েছিলাম, আর কিচ্ছু খেলো না, বললো শরীরটা ভালো লাগছে না। যেটুকু আমার করার ইচ্ছে ছিল সেই ইচ্ছেটাও মরে যাচ্ছে। তালের জিনিস এমনই হয়, তবু সিজনের জিনিস একটু খেতে মন চায়। এখন আর তাল আনবো না, কালকে বলেছি, ক্ষমা চেয়েছি এক প্রকার বরমশাইয়ের কাছে। কালকে রাতেও বেচারিও খুব কষ্ট পেয়েছে, তো ক্ষমা চেয়েছি যে করব যখন যেমন অল্প একটু আধটু, এত কিছু পরিমাণে করব না। মানে আমার এটা মনে হয় এটা একবার করে দেখি ওটা একবার করে দেখি, করলে তো সবার মুখে একটু দেব দিতে পারবে কোন জিনিসটার কেমন টেস্ট, বছরে একবার পাবে। তো চলো রান্নাটা কমপ্লিট করি। তো বন্ধুরা রান্না বান্না রেডি, চিকেনটা আবারও গরম করতে দিলাম একটু। আর এইভাবে এই লেবু চাপাটা দিয়ে লেবুর রসটা গালতে আমার ভীষণ ভালো লাগছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, বসিয়ে দিয়েছি চা, আর এই যে লেবু চা খাওয়ার মন চাইল। আর সাথে তুমি দেখেছো আমি গোলমরিচটা ঢেলেছি, হালকা করে পড়ছেই না। আর দিয়ে দিচ্ছি বিট লবণ। এ বাবা ফুটোগুলো ছোট, এইটা দিয়ে ঢাল, বেশি পড়বে না তো। বিট লবণটা জমে জমে গেছিল। এটা বানাচ্ছি লেবু চা, ভাল লাগে আমার লেবু চা। দু কাপ চা রাতুল পড়তে গেছে, তাই আমাদের দু কাপ চা ওর বাবা দিয়ে এলো এখন। আর এই যে আমার বরমশাই আমার আজকের ব্লগটা দেখছে। তো ছোট করে দেখছো কেন, বড় করে দেখো। নিজের বউকে স্কিনে দেখতে বেশি ভালো লাগবে। নাও।